আবারও আইপিএলে ডাক পেলেন মুস্তাফিজুর রহমান। দিল্লি ক্যাপিটালস ছয় লক্ষ রুপির বিনিময়ে মুস্তাফিজকে দলে বেরিয়েছেন মাত্র তিন ম্যাচের জন্য এবং মুস্তাফিজ এনওসি পেয়ে গেছেন। সো মুস্তাফিজ খেলতে আর কোনো বাধা নাই। এখন ঘটনা হচ্ছে এই যে ছয় লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজকে দিল্লি ক্যাপিটালস দলে বেড়াইলেন, এই সাইনের মাধ্যমে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের প্লেয়ার হিসেবে আইপিএল এর সর্বোচ্চ দামি প্লেয়ার হয়ে গেছে। তাদের বেস্ট প্রাইস থাকে মাত্র দুই লক্ষ রুপি, সেই জায়গায় ছয় লক্ষ রুপি। বুঝতে পারতেছেন বিপদে পড়ে এখন মুস্তাফিজকে তারা কত টাকা বেশি দিয়ে দলে বেড়াইছে। সো সময় থাকতে নেয় নাই, এখন বিপদে পড়ে নিছে ছয় লক্ষ রুপি, যেখানে লাগতো মাত্র দুই লক্ষ রুপি। যাই হোক, দিন শেষে মুস্তাফিজ যাইতেছে, এটা হচ্ছে বড় কথা। আর মুস্তাফিজের যে একটা ভ্যালু আছে আইপিএল এর ইয়ের কাছে, টিম ম্যানেজমেন্টের কাছে, সেটা আরো একবার প্রমাণিত হয়েছে। তারও একটা বিশেষ কারণ আপনাদেরকে বলে রাখি, আপনারা তো বলবেন হয়তো আমি না জানি বলতেছি। তার বিশেষ কারণ হচ্ছে আইপিএল এর ইতিহাসে যারা বামাতে ফেস বোলার তাদের মধ্যে সবচাইতে কম ইকোনমির বলার হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান। সো ওই ক্ষেত্রে আইপিএল এর যারা প্লেয়ার কিনে তারা যখন বসবে তারা কিন্তু ওই যে ইকোনমি এটা সেটা উইকেট সব মিলাইয়া ম্যাচ বাই ম্যাচ বা গুরুত্বপূর্ণ ওভারে কে কতটা বল ডট দিতে পারছে এগুলোর হিসাব করে তারা। আমার আর আপনার মতো চেহারা দেখে তারা প্লেয়ার কিনে না, আমাদের বিপিএল এর মতো। সো তারা ওই যে ওই হিসেবে মুস্তাফিজকে দলে বেরিয়েছে এবং মুস্তাফিজ আইপিএল এ যথেষ্ট অভিজ্ঞ একজন প্লেয়ার। আপনি হয়তো চিন্তা করতে পারবেন মুস্তাফিজ গত দুই বছর তো ভালো খেলতেছে না, আমাদের ন্যাশনাল টিমও সে ভালো খেলতেছে না, তাহলে কেন আইপিএল এর কর্তৃপক্ষরা তাকে বা দিল্লির কর্তৃপক্ষরা তাকে প্রাধান্য দিছে? আমাদের তো আরো ভালো ভালো বলা ছিল, কিন্তু তাদের কাছে ওই যে মুস্তাফিজ যে একটা এক্সপিরিয়েন্স, ওই এক্সপিরিয়েন্সটা আপনার তাসকিন বা নাহিদ রানা অন্য কারণে। সো সে জায়গা থেকে মুস্তাফিজ গুরুত্ব পাইছে এবং আশা করি সে যেন ভালো কিছু করতে পারে। আপনারাও এই আশাটা রাখবেন। ধন্যবাদ।